আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো দেখতে পারতেছেন আমার সামনে একটা গরু আছে, বাট আমি কিছুদিন ধরে গরুটা কিনছি। কেনার পর আমি এই গরুর পায়ে কোনো সমস্যা দেখি নাই, যদিও ওই সময় বৃষ্টি ছিল, এর জন্য আর কি এতটা ভালো করে ফলো করি নাই। তো এখন হঠাৎ করে গরু কিনছি প্রায় কয়দিন, 5 দিন। 5 দিন পর আপনার বৃষ্টিটা থেমে গেছে, যাওয়ার পর গরু পাটা আমি আর কি ভালো করে লক্ষ্য করলাম যে কিছু একটা সমস্যা আছে। মানে ওইখান থেকে দেখতেছি শুধু মাছি ওড়াউড়ি করতেছে। তো হুট করে আমি যা দেখি গরুর পায়ে মানে ঘাও হয়েছে, পায়ের যে আমাদের যে ওই যে মানে মানুষের যে পায়ের দুই চিবিতে যে কর ছোটে না, সেম ওই রকম একটা ঘাও হয়েছে চারটা পায়ে। তো যাই হোক, কাছে যা ভালো করে দেখলাম যে আসলে এটা কি সমস্যা কি। তো দেখার পর আমি বুঝতে পারলাম যে গরুটা আর কি জোরছে, মানে জোরালো রোগ বলে এটাকে। তো আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি যে কিনে আনলাম ভালো গরু, তো এখনই এই রোগটা দেখা দিচ্ছে। তো আমি এখন বুঝে উঠতে পারতেছি না যে আমি এই গরু নিয়ে কী করব। তো চলেন আপনাদেরকে আমি ওই গরুর যে পায়ের যে রোগটা, মানে কি সমস্যা, ঘাও হয়েছে, এটা কি কারণে হয়েছে সেটা দেখাবো। হট বেড়া, হট হট হট। উঠতে কষ্ট হইতেছে আর কি, পায়ে ব্যথা, অল টাইম মাছি লেগেই থাকে। তো মাছের জন্য আমি ওই যে দেখেন সাদা দেখা যাইতেছে, মাছিও আছে। তো আমি এর পায়ে ভাইলা টাইপের একটা কিছু ওষুধ আছে, কলমের কালির মতো কালার, নীল আর কি, সরি কালো, ওগুলা লাগাইছি। লাগানোর পর থেকে আর কি একটু মাছিটা ধরা একটু কমছে। তো পায়ে এত পরিমাণ ব্যথা, ব্যথার কারণে আর কি উঠতেই চায় না। তো এই যে দেখেন সমস্যাটা, দেখতে পারতেছেন সমস্যাটা। তো এইরকম সমস্যা চারো পায়ে আছে, এই যে এই পায়েও আছে। তো এই পায়ে একটু কম আর কি, ওই পায়ে একটু বেশি আছে। তো দেখাইতে পারতেছি না, লাড়াচাড়া করতেছে তো এর জন্য দেখাইতে পারতেছি না। আর ওর গায়ে মানে ব্যথার কারণে প্রচণ্ড পরিমাণ জ্বর আছে। ভাই সুমন, ডাক্তারের কিছু বলছে না বা জানাইছে না? কি কি কইলো?
কয় তোর কাকার এখন ফোন নাই কই যাবে।
তো এটা যদি এখন তাৎক্ষণিকভাবে ডাক্তার না দেখায়, যে অবস্থা দেখতেছে যে পায়ের, গরুর গায়ে হাত দিয়েও তো দেখলাম যে জ্বর আছে, প্রচুর পরিমাণ জ্বর আছে। তো এটা আমার মনে হয় যে তাৎক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শটা মানে নেওয়ার অনেক প্রয়োজন, পরামর্শটা মানে আমি যেটা বিশ্বাস করি, কারণ আমরা নিজেরা তো আসলে এগুলা কিছু জানি না, ডাক্তাররাই অনেক ভালো কিছু জানে যে এটা ট্রিটমেন্ট কি। ওই দেখতেছেন চাটতেছে, মাছি লাগে তো অলওয়েজ, মানে অল টাইম মাছি পরে পায়ে, এর জন্য আর কি নিজের জিভ দিয়ে আর কি নিজের পায়ের ঘাটা চাটে, এর জন্য আর কি ঘায়ের অবস্থাটা আরও বেশি হয়। আচ্ছা, সমস্যাটা কি শুধু পায়ে আছে না পুরো শরীর আছে, একটু দেখি ঘুরে ঘুরে। আচ্ছা, এই সমস্যা কি খালি চার পায়ে না আরো কোথাও আছে না মা? এই গরুর পায়ে কি খালি শুধু সমস্যা না আরো কোনো কোনো জায়গায় সমস্যা আছে? ও, এর কারণে মানে শুধু পায়ে না, এই গরুর মুখেও সমস্যা আছে, মানে গোটা টাইপের একটা মুখের ভিতরে কি হয়েছে জানি না, নাইলসা যেটাকে বলে মানে নেল, সেটা ফালায় অলওয়েজ, মানে 4-5 দিন আগে মানে কেনার একদিন পর থেকে সেটা বুঝতে পারতাম, কিন্তু ওইটার কারণে যে পায়ে যে এই সমস্যাটা হয়েছে এটা বুঝতে পারি নাই, কারণ বৃষ্টি ছিল, কাদার কারণে আমরা বুঝতে পারি নাই। তো আজকে ঝাপানের পর আর কি বুঝতে পারলাম যে পায়ের ঘাও হয়েছে, ওই ঘাওটা দেখা যাইতেছে পরিষ্কার করার পর। ওষুধ লাগানো হয়েছে না? দেখি মুখে আবার কি সমস্যা দেখি। এই দেখেন নেবরি ফালাইতেছে, পোলাপানের মতো নেবরি ফালাইতেছে। আয় আয় আয়, দেখি দেখি তোর মুখটা দেখি, দেখা। আল্লাহ তাআলা এমন একটা রোগ দিছে এমন একটা প্রাণীরে, মানে যারা নাকি বোবা, যারা তারা কিছু বলতে পারে না। এই রোগটা যদি আমাদের মানুষকে যদি দিত বা শুরুর থেকে আমরা বুঝতে পারতাম, ব্যথা করতাম, আমরা বলতে পারতাম যে কি সমস্যা। আল্লাহ আল্লাহ এই রোগটা শুধু প্রাণীদের উপরেই দিয়ে থাকে। তো সবাই তো দেখতেই পারলেন যে আমার গরুর কি সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।